ডলি রিসোর্ট। আমরা রয়েছি চৌদ্দগ্রামের বসন্তপুর এলাকায়। আর এই বসন্তপুর তো বসন্তপুর থেকে ভারতের বর্ডার খুবই কাছাকাছি। এখান থেকে কিন্তু ভারতের সীমানা এলাকা, সীমান্তবর্তী এলাকাগুলো কিন্তু দেখাই যায়, কারণ বাংলা এখান থেকে ভারতের সীমানা খুব কাছে। আমরা রয়েছি বসন্তপুর এলাকা পার হয়ে চলে আসছি। ওই যে সীমানা, ভারতের সীমানা, সেই যে বাতি জ্বলে সেগুলো হচ্ছে ভারতের এলাকা। এটি হচ্ছে চৌদ্দগ্রামের কুমিল্লা অবস্থিত, চৌদ্দগ্রাম কুমিল্লা অবস্থিত। আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে ঢাকার দিকে। তো এই জায়গাটি হচ্ছে চৌদ্দগ্রাম কুমিল্লা। আমরা চট্টগ্রাম থেকে আসার পথে চট্টগ্রামের সীতাকুণ্ড, মিরসরাই এবং বারুইহাট পার হয়ে আসছি। তারপর হচ্ছে ফেনী আমরা এসে পৌঁছাবো। তো তারপরে আমরা ফেনী পার হয়ে চলে আসলাম আমাদের সে চৌদ্দগ্রামে। আমরা রয়েছি কুমিল্লার চৌদ্দগ্রামে। তো ধারাবাহিকভাবে আপনারা ঢাকা, চট্টগ্রাম থেকে কুমিল্লার যে ভিডিওগুলো রাস্তার পাশের এবং আমরা যে যে স্থানগুলো পর্যটন স্থানগুলো সেগুলো কিন্তু আমরা দেখে আসছি। ব্রিজগুলো যেমন আমরা সীতাকুণ্ডতে যেটি দেখছি সেটি হচ্ছে, আমরা চলে আসলাম এই যে চৌদ্দগ্রাম থানার গেট, চৌদ্দগ্রাম শহরে চলে আসছি আমরা। সীতাকুণ্ড চৌদ্দগ্রামের মেইন যে থানা, থানা শহরে আমরা চলে আসছি, চৌদ্দগ্রামের মেইন থানা শহর। কুমিল্লা জেলার একটি থানা, সেটি হচ্ছে চৌদ্দগ্রাম। এটি কুমিল্লা জেলার দক্ষিণ পাশে, একেবারে কুমিল্লা জেলার দক্ষিণে অবস্থিত চৌদ্দগ্রাম থানা। কুমিল্লা জেলার যে থানাগুলো রয়েছে এর সর্বদক্ষিণে থানা হচ্ছে চৌদ্দগ্রাম।
একটা ওই ছোট অটো বা সিএনজি
এখানে সুন্দর একটি বিল্ডিং দেখা যাচ্ছে।
এক হাজার মাল নিতাম আর কি।
আয় প্রায় ঘুরে নিলে আমরা তো চাপ নাই, ওই আমাদের ওই কারণ চাপ আছে, ওই ভালো
আমরা রয়েছি কুমিল্লার চৌদ্দগ্রামে। চৌদ্দগ্রামের থেকে
ভালো
আমরা চৌদ্দগ্রামে যেটি রয়েছে ঢাকার মতো, সেটা হচ্ছে আমরা ভারতের সীমানা এই দিক দিয়ে কিন্তু খুবই কাছে।
আমার তো
চৌদ্দগ্রাম বাজার থেকে এক কিলোমিটার লাগবে না, হাফ কিলোমিটার পূর্ব দিকে কিন্তু ভারতের সীমানা। চৌদ্দগ্রাম ডায়াবেটিস হাসপাতাল নতুন একটি নতুন দেখলাম চৌদ্দগ্রাম ডায়াবেটিস হাসপাতাল।
এক হাজার লিটার না, পাটি নিলে কাপড় পারবো না, এরকম আর কি। কথা হচ্ছে নিচে কাপড় বা কার্টুন দিয়ে আর ভালো ভালো লাগে না ওরকম না। এক কিলো বাড়ি এক হাজার লিটার কিন্তু ভালো।
আমরা রয়েছি ফায়ার সার্ভিস চৌদ্দগ্রাম কুমিল্লা। এটা হচ্ছে ফায়ার সার্ভিস অফিস চৌদ্দগ্রাম কুমিল্লা। আমরা রয়েছি চৌদ্দগ্রাম কুমিল্লায়। এটি হচ্ছে চট্টগ্রাম থেকে যাওয়ার সময় এই থানাটি পড়ে। চট্টগ্রাম থেকে যাওয়ার সময় চট্টগ্রাম, তারপর হচ্ছে ফেনী পার হয়ে কুমিল্লা আমরা পৌঁছে গেছি। কুমিল্লার এটি একটি থানা। কুমিল্লার সর্বদক্ষিণের যে থানাটি সেটি হচ্ছে চৌদ্দগ্রাম। এখানে এই যে অফবিট রেস্টুরেন্ট রয়েছে, অফবিট রেস্টুরেন্ট। কারণ চৌদ্দগ্রামে আসলে আমরা যখন চট্টগ্রাম থেকে যে বাসগুলো যাতায়াত করে, এইখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে চৌদ্দগ্রাম। এটি একটি হচ্ছে
বাংলার প্রকৃতির দৃশ্য। হ্যাঁ, প্রকৃতি প্রকৃতি নাই,
রাস্তার পাশে ফালায় তো এগুলা
বাড়ি ঘর হইয়া সহ্য হয়ে যাবে। একটা এক একটা ইঞ্চি জায়গা খালি থাকবো না, বার ময়লা আবর্জনা কি দেখ, কয়দিন পর দেখছেন মানুষ পচা গন্ধ করবো।
এই ময়লা আবর্জনা রাস্তার পাশে ফালায়, হ্যাঁ জায়গা পাইবো না থাকার জন্য।
দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ।
ইফাত ইফাত গ্রুপের এই যে ইফাত মোটরস এর শোরুম বা ইন্ডাস্ট্রি আমরা দেখতে পেলাম। ইফাত মোটরস এর ইফাদের আটা, ময়দা, সুজি, এখানে ইফাদের মোটরসাইকেলের চিহ্নযুক্ত একটি ইন্ডাস্ট্রি আমরা দেখতে পেলাম এখানে। তো চৌদ্দগ্রামে এখানে ঢাকা থেকে চট্টগ্রামে আসা যাওয়ার সময় যে বিভিন্ন রেস্টুরেন্টগুলো, ভালো ভালো যে রেস্টুরেন্টগুলো চৌদ্দগ্রামে রয়েছে, চৌদ্দগ্রামে আমরা জানি হোটেল হাইওয়ে ইন আমরা দেখেছি, খুব ভালো মানের একটি রেস্টুরেন্ট। আমরা অন্য একটি ভিডিওতে হাইওয়ে ইনের গার্ডেনের কিছু ছবি দিয়েছি এবং হাইওয়ে ইনের পরিবেশ এবং খাওয়া দাওয়া ইত্যাদি অন্যান্য ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। সবুজ শ্যামল বাংলার অপরূপ দৃশ্য আসলে ঘর থেকে বের না হলে আপনি দেখতে পারবেন না। বিশেষ করে যারা ঢাকা শহরে থাকে তাদের জন্য দেখা এগুলো আসলে দুঃসাধ্য ব্যাপার। আপনারা বাংলাদেশকে দেখতে হলে ঘর থেকে বের হতে হবে, দেখতে হবে। এইরকম সবুজের চাদরে আচ্ছাদিত সবুজ বাংলাকে দেখতে হলে আপনাকে আসতে হবে। B M A L P G C N G filling station, এটা হচ্ছে আমানগন্ডা। আমরা খুব সুন্দর, মাঝখানে একটি বাগান, চতুর্দিকে হচ্ছে খোলামেলা অপরূপ দৃশ্য। এইসব জায়গা এরকম দৃশ্য দেখলে আসলে আমাদের মনগুলো কিন্তু ভালো হয়ে যাওয়ার কথা। আশা করি আপনার মনও ভালো হয়ে গেছে। আমরা রয়েছি কুমিল্লা চৌদ্দগ্রামে, এটি হচ্ছে কুমিল্লার চৌদ্দগ্রাম। আমরা কুমিল্লা শহরের দিকে যাচ্ছি, চট্টগ্রাম থেকে রওনা হয়ে শহরের দিকে আমরা যাচ্ছি।
কি অবস্থা তোমার?
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে চৌদ্দগ্রাম থেকে কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে ভিডিওগুলো দেখার জন্য। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লেগেছে। আমরা চলে আসলাম মিয়ার বাজার।
ব্যবসা নাকি?
তো দেখা যাক পরবর্তী ভিডিওতে আমরা মিয়ার বাজার থেকে কুমিল্লা শহর পর্যন্ত ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।